তো hey guys, welcome back to my channel Rohit Sneha Chotto কিচেনে। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবার একটা তোমাদের সাথে নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। তো তার জন্য তোমরা স্কিপ না করে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
তো দেখো আমি 1 কেজি চিকেন নিয়েছিলাম। তো চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো তার মধ্যে আমি আদা রসুন পেস্ট, গুঁড়ো লঙ্কা, গোলাপ জল, কেওড়া জল, তারপর হাতে গোড়ানো বিরিয়ানি মশলা, কেনা চিকেন বিরিয়ানি মশলা, মিঠা আতর একটা, আর হচ্ছে দুপলা সর্ষের তেল। তো সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছিলাম। তো সেই ম্যারিনেট করে আমি 30 মিনিট রেখে দিয়েছিলাম চাপা দিয়ে। তো তারপর দেখো আমি ওভেনটা জেলে নিয়েছিলাম। তো তারপর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেলটা দিয়েছি। তো তেলটা আমার গরম হচ্ছে। তো দেখো তেল আমার গরম হয়ে গেছে। তো তারপর আমি বেরেস্তা তৈরি করব বলে সেই কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো তারপর ভালোভাবে নেড়ে চেড়ে লালচে করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছিলাম। তো দেখো মোটামুটি হয়েই এসছে। তো আমার বেরেস্তার পেঁয়াজ তৈরি হয়ে গেছে। তো আমি সেই কারণে তুলে নিয়েছি। তো সেই বেরেস্তার পেঁয়াজ একবারে ভেজে নিয়েছিলাম। তো দেখো মাংসটা কষবো বলে তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সস আর একটু হচ্ছে স্বাদ মতন চিনি। তো ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তো সেই ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। তো দেখো তারপর আমি ভালোভাবে মশলাটার সাথে চিকেনগুলোকে কষিয়ে নিচ্ছিলাম। তো তারপর আমি দিয়েছিলাম পরিমাণ মতন একটু নুন। তো দিয়ে আমি অল্প করে একটু জল দিয়ে দিয়েছিলাম। তো তারপর আমি চিকেনটা কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমার সেদ্ধ হয়ে গেছে বলে চিকেনটা আমি দেখো তারপরও আমি একটু জলটা শোকাচ্ছি, ভালোভাবে আমি চিকেনটা কষিয়ে নিচ্ছিলাম। তো দেখো চিকেন থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। তো চিকেনটা আমার হয়েই এসেছে। তো চিকেনটা আমার রেডি হয়ে গেছে। তো দেখো, তো তারপর আমি নিয়েছিলাম যে বিরিয়ানির চাল 1 কেজি। তো চালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো বিরিয়ানির চাল আমি ভালোভাবে রগড়ে রগড়ে ধোবো না, কেননা চালগুলো ভেঙে যেতে পারে। তো সেই কারণে আলতোভাবে আমি ধুয়ে দেখো জলটা ফেলে দিলাম। তো আবার আমি বিরিয়ানির চালের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, কি না চালটা ভিজিয়ে রাখবো বলে, মিনিমাম 45 মিনিট থেকে 1 ঘন্টা। তো আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, ভাতগুলো যাতে না ল্যাড়ল্যাড়ে হয়ে যায় তাই জন্য আমি ভিনিগার দিয়ে দিয়েছি। তো আমার জল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, সেই ভিজিয়ে রাখার বিরিয়ানির চালটাও আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। তো যেহেতু আমি চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম বলে সেই কারণে আমার ভাতটা বেশিক্ষণ হতে আমার সময়ও লাগেনি। তো আমার ভাত দেখো রেডি হয়ে গেছে। তো আমি এবার ভাতটা নামিয়ে ফেলি। তো দেখো আমার ভাতটা রেডি হয়ে গেছে। তো তারপর আমি 100 গ্রাম থেকে 150 গ্রাম ঘি নিয়েছিলাম। তো গোটা হাঁড়িতে ভালোভাবে লাগিয়ে মাখিয়ে নিয়েছি যাতে না ভাতগুলো নিচে লেগে যায়। তো তারপর দেখো ভাতটা দিয়ে আমি হাঁড়ির মধ্যে ভালোভাবে আমি সাজিয়ে নিচ্ছিলাম। তো আলু, চিকেন, তো এই রকম করেই প্রত্যেকটা লেয়ার আমি তৈরি করে নিয়েছি। তো তারপর সবার লাস্টে আমি ওপর থেকে দিয়েছিলাম হচ্ছে সেই বেরেস্তা, তারপর দিয়েছিলাম দুধের মধ্যে কেশর দিয়েছিলাম, সেই দুধ আর কেশরের রং বেরিয়ে এসেছিলো। তো সেই ওই দুধ আর কেশরটা আমি দিয়েছিলাম। কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর তিনটে মিক্সড করে রাখা ছিল, সেটা আমি দিয়েছি। হাতে তৈরি করা আমার বিরিয়ানির মশলা সেটা দিয়ে দিয়েছি, আর কেনা চিকেন বিরিয়ানি মশলা ছিল আমি সেটাও দিয়ে দিয়েছি। আর সবার লাস্টে আমি ওপর থেকে ঘিটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। তো চলো বন্ধুরা, তো এই ছিল আজকে আমার চিকেন বিরিয়ানি রেসিপি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো। তো কেমন হয়েছে বন্ধুরা সবাই জানিও। টাটা সবাইকে।